আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Q7 এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। Q7 এন্টারপ্রাইজে পাচ্ছেন সকল ধরনের নেটওয়ার্কিং অপটিক্যাল ফাইবার। এখানে 2 কোর, 4 কোর, 12 কোর, 6 কোর থেকে শুরু করে সকল ধরনের অপটিক্যাল ফাইবার পাওয়া যায়। Q7 Enterprise, আমাদের Q7 এন্টারপ্রাইজে পাচ্ছেন নেটওয়ার্কিং সকল ধরনের পণ্য আপনারা খুচরা এবং পাইকারি হোলসেল 64টা জেলায় আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের সিসি ক্যামেরা অ্যাডাপ্টার থেকে শুরু করে নেটওয়ার্কিং সকল ধরনের প্রোডাক্ট। এখানে আরও পাচ্ছেন ভিসলের অনু, ওএলটি, ভিসলের অনুসহ রাউটার, স্প্লাইস মেশিন, এখানে আইমোর রাউটার পাচ্ছেন, টোনার পাচ্ছেন বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের, ডিলিংকের রাউটার পাচ্ছেন, Tenda রাউটার পাচ্ছেন। অনেকে আছে টিজে, ভালো মানের টিজে খুঁজেন, ক্যাপ সহ টিজে বক্স। টিজে বক্সগুলো পাইকারি এবং খুচরা আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি। নেটওয়ার্কিং সকল ধরনের পণ্য আপনারা সারা বাংলাদেশে 64টা জেলায় এখান থেকে পাইকারি হোলসেল রেটে হোলসেল প্রাইজে আপনারা কিনে নিতে পারবেন। আমাদের কুরিয়ারের মাধ্যমে 64টা জেলায় ডেলিভারি দেওয়া হয়। বিভিন্ন ধরনের পাওয়ার মিটার, লেজার লাইট, ডিশের নোড থেকে শুরু করে সকল ধরনের পণ্য। অনেকে চান ভালো মানের অনু, কম প্রাইজের মধ্যে 1G অনু এখানে পেয়ে যাবেন। 4 পোর্টের অনু সহ সকল ধরনের নেটওয়ার্কিং পণ্য আপনারা আরও পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের রাউটার স্ট্যান্ড, অপটিক্যাল ফাইবারের যেসব ডিভাইসগুলো আছে, যেগুলো দিয়ে আপনারা বিভিন্ন ধরনের ক্লিম্পিং টুলস থেকে শুরু করে সকল ধরনের পণ্য। অনেকে চান যে মাল্টিমোড প্যাচকর্ড থেকে শুরু করে SCSC patch cord, multimode SFP, PON module, বিভিন্ন ধরনের কানেক্টর সহ Splitter, ওয়্যার অ্যাডাপ্টার আরও পাচ্ছেন। এখানে আমাদের Cat 6, Cat 5 cable। এখানে আপনাদের আরও থাকতেছে আইপি ফোন, আইপি ক্যামেরা, আরও থাকতেছে TV box, Android TV box. যারা চান পাইকারি এবং খুচরা নিতে তারা যোগাযোগ করবেন Q7 এন্টারপ্রাইজে, এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল, কফি হাউজের গলি, 89 Science Laboratory. এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার।